প্রিয় ভাইয়ের আমার, কোরআন এবং সুন্নাহ বহির্ভূত কোনো কথা আমি আমার জবান দিয়ে বাহির করব না ইনশা আল্লাহ। তবে কোরআন এবং সুন্নাহর পক্ষে কথা বলার কারণে যদি আমার বাবার বিরুদ্ধে যাই, যদি আমার মায়ের বিরুদ্ধে যাই, যদি আমার নেতার বিরুদ্ধে যাই, যদি আমার নেত্রীর বিরুদ্ধে যাই, যদি আমার স্ত্রীর বিরুদ্ধে যাই, যদি ঠাকুরগাঁওয়ের গোটা মানুষের বিরুদ্ধে যাই, তারপরেও কথা হবে কোরআন থেকে জবান ছেড়ে বলেন ঠিক না বেঠিক। কারো রক্ত চক্ষুকে দেখে কথা বলার মতো ন্যূনতম মানসিকতা আমার ভিতরে নাই। একটা বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, তরুণ এবং যুবকেরা, তোমাদের ঐক্যবদ্ধ সিদ্ধান্তের কারণেই যুগে যুগে কালে কালে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বিজয় দান করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? যুবকরা যখন যেই অবস্থাতে যেই দিকে কলম ধারণ করেছে, যেই দিকে অস্ত্র ধারণ করেছে, যুবকরা সেই দিকে যেই দিকে যুবকদের পাল্লা বেশি ভারী হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক সেই দিকেই যুবকদের পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছিলেন। আমার প্রিয় তরুণেরা, আমার প্রিয় যুবকেরা, আমরা যদি ইসলামের সোনালী ইতিহাসের দিকে যদি আমরা লক্ষ্য করি, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, বয়স ছিল মাত্র সাঁইত্রিশ বছর। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, বয়স ছিল মাত্র ছাব্বিশ বছর। হযরত হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, বয়স ছিল মাত্র আট বছর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, বয়স ছিল মাত্র সাড়ে আট বছর। সুতরাং এই যুবকেরা যদি ইসলামের পক্ষে যদি কলম ধারণ করতে পারে, আল্লাহর কসম করে আমি বিশ্বাস করি আগামীর বিশ্ব হবে কোরআনের বিশ্ব। কথা বলেন ঠিক না বেঠিক? আগামীর ঠাকুরগাঁও হবে কোরআনের ঠাকুরগাঁও, কোনো সন্দেহ নাই। প্রিয় যুবকেরা, একটা আহ্বান আপনাদের কাছে করে যেতে চাই। আগামী দিন গরিব দুঃখী কুলি মজুর ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের মানুষের মুখে যদি হাসি ফুটাইতে হয়, আর হাসি ফুটানোর জন্য যদি তরুণ যুবক আবাল বৃদ্ধা বনিতা দল মত নির্বিশেষে প্রত্যেকটা ব্যক্তিকে যদি আহ্বান করা হয় আল কোরআনের পার্লামেন্ট কায়েম করার জন্য ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত মিলিয়ে এক হতে হবে এবং কাপড়ের কাপড় মাথায় বেঁধে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। কারা কারা পারবেন হাত তুলে আল্লাহরে দেখাই দেন।
এসো মমতার বন্ধনে হাত রাখি হাত, দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমনাই খেলাফত হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। বলা যাবে না? এসো মমতার বন্ধনে হাতে রাখি হাত, দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। বলতে পারবেন সকলেই? কারবালা ফুরাতার সিন্ধু নদীর তীরে রক্ত ঝরিয়েছি আমরাই। বালাকট সাপুলাই পলাশির প্রান্তরে আজও সেই রক্তের ঘ্রাণ পাই। আমাদের ইতিহাস একতার ইতিহাস, আমাদের ইতিহাস একতার ইতিহাস, ঐক্য ছাড়া কোনো পথ নাই, ঐক্য ছাড়া কোনো পথ নাই। এসো মমতার বন্ধনে হাতে রাখি হাত, দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। সকলেই জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। এই দল সেই দল কত দল দেখলাম, দেখে দেখে করেছি শেষ। কথা বলেন ঠিক না বে ঠিক? এই দল সেই দল কত দল দেখলাম, দেখে দেখে করেছি শেষ। এইবার জেগেছে, এইবার জেগেছে আফামর জনতা, ইসলামের হবে দেশ। কথা বলেন ঠিক না বে ঠিক? এই দল সেই দল কত দল দেখলাম, দেখে দেখে করেছি শেষ। এইবার জেগেছে আফামর জনতা, ইসলামের হবে দেশ। ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার, ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার, চিনতে ওদের আর বাকি নাই, চিনতে ওদের আর বাকি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এসো মমতার বন্ধনে হাতে রাখি হাত, দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই।
আল্লাহর আইনে বিশ্বাসী নয় যারা, তারা শুধু নামেতেই মুসলিম। কথা বলেন ঠিক না বেঠিক? ধর্মীয় অনুশাসনে বিশ্বাস করে না এমন ব্যক্তি আল্লাহর জমিনে আছে নাকি নাই? কথা বলেন আছে নাকি নাই? আল্লাহর আইনে বিশ্বাসী যারা নয়, তারা শুধু নামেতেই মুসলিম। মানব রচিত তন্ত্র মন্ত্র সব মানে না তো কখনো মুমিন। আকাশ জমিন যার আইন হবে তার, সকলে বলেন, আকাশ জমিন যার আইন হবে তার, ইসলাম ছাড়া কোনো সুখ নাই, ইসলাম ছাড়া কোনো সুখ নাই। এসো মমতার বন্ধনে হাতে রাখি হাত, দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? পারবেন তো ইনশাল্লাহ ঠিক হতে? বিশ্বাস করেন প্রিয় ঠাকুরগাঁও সদরবাসী, একটি বার্তা আপনাদেরকে দিয়ে দিতে চাই, একটি কথা আপনাদেরকে দিয়ে যেতে চাই, লিখে রাখতে পারেন। আগামী দিন যদি আপনার এক এবং অভিন্ন থাকতে পারেন, কে জামাত করেন, কে চরমোনাই করেন, কে তাবলিগ করেন, কে জাসদ করেন, বাসদ করেন, এটা আমাদের মূল বিষয় নয়। বিগত সতেরোটা বৎসরের ইতিহাস মাথায় রেখে আগামী দিন যদি সিদ্ধান্ত উপনীত হতে না পারেন, এমন একটি যুগ আসবে, এমন একটি সময় আসবে, সতেরো বছর আর কতটুকু মার খেয়েছেন তার থেকেও কঠিন অবস্থা আপনাদের জন্য অপেক্ষা করবে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং সুতরাং আমরা কোনো বাতিল শক্তিকার আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে দেখতে চাই না। আপনারা কি দেখতে চান? কথা বলেন, দেখতে চান? দেখতে যদি না চান, আমাদের স্লোগান হবে একটা, আকাশ জমিন যার বিধান চলবে তার, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিন যার আইন চলবে তার। কথা বলেন ঠিক না বেঠিক?